যখন এই পচা আলুকে দলে নিয়েছিল তখন আপনি জানতে পারেননি? নাকি আবার কান পাতলে শোনা যাচ্ছে আপনি বলেছিলেন, আপনি শুনেছিলেন, কিন্তু আপনার কথা কোনো গুরুত্ব দেয়নি। শওকত মোল্লা সাহেব বলছেন যে পচা আলু আর ভালো আলু দল যাদেরকে আমাদের সাথে পাঠিয়েছে তাদেরকে নিয়ে কাজ করতে হবে। তাহলে সেটা তাদের ব্যক্তিগত বিষয়, দলের আভ্যন্তরীণ বিষয়। তিনি পচা আলুকে নিয়ে কাজ করবেন না কাকে নিয়ে কাজ করবেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, সেটা আমাদের বলার কিছু থাকে না। তারপরেও যখন সোশ্যাল মিডিয়ায় এসছে কথাগুলো তো বলতেই হবে যে পচা আলু বলতে কাকে বোঝাচ্ছেন? টিএমসির এখন যিনি সাধারণ সম্পাদক পীরজাদা কাশেম সিদ্দিকী, তিনি কি তাহলে পচা আলু? মিডিয়া চলছে দেখছি পচা আলু আর ভালো আলু। তাহলে আপনাদের মাধ্যমে আমাদের শওকত মোল্লা সাহেবকে প্রশ্ন করতে চাই, আপনি তো বলেছিলেন আমার দলের নেত্রীর নাম মমতা ব্যানার্জি আর নেতার নাম হচ্ছে গিয়ে অভিষেক ব্যানার্জি। তাহলে এই সমস্ত পচা নেতাগুলো যখন টিএমসিতে আসে, টিএমসিতে যখন দলে আসছেন, তাহলে এই শওকত মোল্লা সাহেবরা তিনি কি জানতে পারেননি? যখন আপনাদের নেতা, বড় নেতা আর আপনার যে অভিষেক ব্যানার্জি, তানারা যখন এই পচা আলুকে দলে নিয়েছিল তখন আপনি জানতে পারেননি? নাকি আবার কান পাতলে শোনা যাচ্ছে আপনি বলেছিলেন, আপনি শুনেছিলেন, কিন্তু আপনার কথা কোনো গুরুত্ব দেয়নি, সেটাও কান পাতলে শোনা যাচ্ছে। তাই আপনি আজকের মনে হয় মিডিয়ায় এসে পচা আলু, খারাপ আলু, ভালো আলু এগুলো করছেন। তো এই বিষয়ে দেখতে পাচ্ছি আপনাদের আবার সাধারণ সম্পাদক আরেকজন আছে নাকি কুণাল বাবু, তিনি দলের মুখপাত্র, তিনি বলছেন আমি এ বিষয়ে কোনো উত্তর দেব না। তো আপনাদের মাধ্যমে বলে রাখি, শওকত মোল্লা সাহেব যেমন দলের কাছ থেকে গুরুত্ব হারিয়েছে, এই পচা আলু, এই পীরজাদা কাশেম সিদ্দিকী ওনার কথা অনুযায়ী সেই পচা আলু যখন দলে নিয়েছে, শওকত মোল্লা সাহেব বলেও কোনো লাভ হয়নি, তাই আজকের মিডিয়া বলছে। তাই আপনাদের মাধ্যমে পরিষ্কার বলে রাখি, এই শওকত মোল্লা সাহেবদের কথা কি আগামী দিন কি হবে না হবে পশ্চিমবাংলার মানুষ তথা নয় এই ভাঙড় ক্যানিংয়ের মানুষ বুঝতে পেরেছে যে শওকত মোল্লা সাহেবের কথা দল কতটা গুরুত্ব রাখছে আর দল কতটা নিচ্ছে না, সেটা পরিষ্কারভাবে ভাঙড় তথা ক্যানিংয়ের মানুষ অটোমেটিক বুঝতে পারছে। তাই আপনাদের মাধ্যমে পরিষ্কারভাবে বলে রাখি, এই যে পচা আলু আর এই যে ভালো আলু, এর ভিতরে আপনাদের যে বিজেপির একটা সুসম্পর্ক আপনারা দেখতে পাচ্ছেন। সেই সুসম্পর্ক এবং এদের ভিতরে যে একটা সেটিংয়ের বিষয় চলছে পশ্চিমবাংলার মানুষ জেনে গিয়েছে। তাই আপনাদের বলবো পরিষ্কারভাবে, এই কে এই টিএমসি দলের কিছু নেতা আছে তারা মানুষকে বিভ্রান্ত করছে। কখনই এই এই নেতার সাথে ওই নেতা টিভিতে ডিবেট বাঁধিয়ে দিচ্ছে, দিয়ে তাদের ভিতরে একটা আত্মদ্বন্দ্ব তৈরি করছে, দিয়ে মানুষকে ব্রেন ওয়াশ করার চিন্তা ভাবনা করছে। তাই পশ্চিমবাংলার সাধারণ মানুষকে বলবো, কোন শওকত মোল্লা সাহেব টিএমসি আছে, কোন পীরজাদা কাসেম সিদ্দিকী টিএমসি আছে, তাদের ভিতরে কি সমালোচনা চলছে, কি ঝড় চলছে, সোশ্যাল মিডিয়া এগুলো বন্ধ করুন। আপনারা আগামী দু হাজার ছাব্বিশে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে পিছিয়ে পড়া হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী আপনারা ঐক্যবদ্ধ হন। আপনারা ঐক্যবদ্ধ হয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে হা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে হাতকে মজবুত করুন। আগামী দিন স্বচ্ছ সমাজ গড়ে তুলতে আপনারা এগিয়ে আসুন।